আজ প্রকাশিত নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট নতুন বেতন কাঠামোতে বড় সংস্কার। তো দর্শক, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শুরুতেই মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, অবশেষে প্রকাশিত হলো বহুল আলোচিত নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট, যার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। এক দশকেরও বেশি সময় ধরে দাবি, আন্দোলন, আলোচনা আর মন্ত্রণালয় ভিত্তিক বৈঠকের পর অবশেষে কাঙ্ক্ষিত এই সিদ্ধান্ত কার্যকর হলো। দেশের লক্ষাধিক সরকারি কর্মকর্তা কর্মচারীর জীবনে এটি এক নতুন মোড় এনে দেবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জানা গেছে, প্রধান উপদেষ্টার কাছে খসড়া জমা দেওয়ার পর দ্রুত যাচাই বাছাই শেষে অনুমোদন দেওয়া হয়, যা সরকারের অঙ্গীকারকে প্রমাণ করেছে। চাকরিজীবীদের জন্য একটি যুগান্তকারী ও বাস্তবসম্মত বেতন কাঠামো এটি। তো দর্শক, নতুন পে স্কেলের সবচেয়ে বড় পরিবর্তন এসেছে গ্রেড ব্যবস্থায়। পুরনো বিশটি গ্রেডের পরিবর্তে এখন থেকে থাকবে বারোটি গ্রেড। বিশ্লেষকরা মনে করছেন, এই পরিবর্তনের ফলে পদোন্নতি, কর্মক্ষমতা মূল্যায়ন এবং বেতন কাঠামোর জটিলতা অনেকটাই কমে আসবে। দ্রুত পদোন্নতির সুযোগ তৈরি হবে, ফলে কর্মচারীদের কর্মস্পৃহা ও উৎসাহ বাড়বে। বেতন ও ভাতা বোনাস ব্যবস্থায় আসবে স্বচ্ছতা ও ন্যায্যতা। নবম পে স্কেলে কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে মূল বেতনের প্রায় ত্রিশ শতাংশ। চলমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে এটি একটি যুগান্তকারী পদক্ষেপ বলে অবহিত করেছেন অর্থনীতিবিদরা। তারা মনে করছেন, এই সিদ্ধান্ত কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ও যাতায়াত ভাতায় উল্লেখযোগ্য বৃদ্ধি আনা হয়েছে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, চিকিৎসা ব্যয় বহুগুণ বেড়ে যাওয়ায় চিকিৎসা ভাতা নতুনভাবে নির্ধারণ করা হয়েছে। উৎসবের সময় পরিবার পরিজনের আনন্দ বাড়াতে উৎসব ভাতায় যুক্ত হয়েছে অতিরিক্ত সুবিধা এবং দৈনন্দিন যাতায়াত খরচ মোকাবেলায় যাতায়াত ভাড়াও বাড়ানো হয়েছে। তবে বাড়ি ভাড়া ভাতা আগের মতোই অপরিবর্তিত থাকবে, কারণ সরকার মনে করছেন বর্তমানে প্রদান করা বাড়ি ভাড়া ভাতা এখনো কার্যকর এবং টেকসই, তাই এটিকে পরিবর্তনের কোনো প্রয়োজন নেই। তো গ্যাজেট প্রকাশের পরপরই সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ ও অধিদপ্তরকে নির্দেশনা দেওয়া হয়েছে নতুন কাঠামোর আলোকে কাজ শুরু করার জন্য।
এখন চলছে বাস্তবায়নের প্রস্তুতি। গ্যাজেট প্রকাশের পরবর্তী ধাপ হলো প্রতিটি অফিসে তা পৌঁছে দেওয়া এবং নির্ধারিত সময়সীমার মধ্যেই তা বাস্তবায়ন করা। প্রশাসনিক সূত্র বলছে, আগামী মাস থেকে ধাপে ধাপে নবম পে স্কেলের কার্যক্রম শুরু হবে। তো দর্শক, নতুন বেতন কাঠামো শুধু বেতন বৃদ্ধির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি কর্মচারীদের কর্মপ্রেরণাও ইতিবাচক প্রভাব ফেলবে। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীরা যে বৈষম্য, দেরি ও জটিলতার মধ্যে ছিলেন, এই কাঠামো তার সমাধান আনবে। একই সঙ্গে তরুণ প্রজন্মের জন্য সরকারি চাকরিকে আরও আকর্ষণীয় করে তুলবে। সরকারের মতে, একটি আধুনিক রাষ্ট্রের জন্য সময়োপযোগী পে স্কেল অত্যন্ত জরুরি এবং এই পদক্ষেপ সেই লক্ষ্য পূরণেরই অংশ। তো দর্শক, অর্থনীতিবিদরা ও বিশেষজ্ঞরা মনে করছেন, এই নতুন কাঠামো কার্যকর হলে দেশের অর্থনীতিতে এক ইতিবাচক সঞ্চার ঘটবে। কারণ সরকারি খাতের কর্মচারীদের হাতে ক্রয় ক্ষমতা বাড়লে বাজার ব্যবস্থাতেও তার প্রভাব পড়বে। তবে এর সঙ্গে মুদ্রাস্ফীতির চাপ সামলানোর চ্যালেঞ্জও রয়েছে। সরকার আশ্বস্ত করেছে যে প্রয়োজনীয় অর্থনৈতিক নীতি গ্রহণ করে এই চাপ মোকাবেলা করা হবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, দেশ জুড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে এখন স্বস্তি ও আনন্দের আবহ বিরাজ করছে। তাদের দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় দেখা দিয়েছে উৎসাহ ও নতুন প্রত্যাশা। অনেকে বলছেন, নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট কেবল একটি আর্থিক কাঠামো নয়, বরং এটি সরকারি চাকরিজীবীদের আত্মমর্যাদা ও স্বপ্নের প্রতিফলন। কর্মজীবনে নতুন উদ্যম সঞ্চারিত হবে এবং রাষ্ট্র ও জনগণের সেবায় তারা আরও আন্তরিক হবেন। নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট প্রকাশের মাধ্যমে সরকার প্রমাণ করেছে, সরকারি চাকরিজীবীদের কল্যাণ ও দেশের অর্থনৈতিক স্থিতিশীলতায় তারা প্রতিশ্রুতবদ্ধ। এই সিদ্ধান্ত নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে স্মরণীয় হয়ে থাকবে এবং শুরু হলো নতুন আর্থিক ব্যবস্থার এক ঐতিহাসিক যাত্রা। তো দর্শক, পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট আমরা জানাবো। সেই আপডেটগুলো নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।